তো বন্ধুরা, এই ভিডিওটা হলো আমার ছেলের হ্যাপি বার্থডে আশীর্বাদের ভিডিও। যেহেতু আমার ছেলের পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে, তাই এবার আমাদের বাড়িতে আশীর্বাদ করার নিয়ম আছে। তাই পাঁচ বছর পূর্ণ হলে আশীর্বাদ করতে হয়। তাই আমাদের পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে বলে আমরা আশীর্বাদ করছি এবার। তো আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে। আর আমাদের মধ্যে না ঘট বসায়, আমি দেখেছি প্রায় আমার যখন সাথ দিয়েছিল তখনও ঘট বসিয়েছিল। আমার ছেলেকে যখন জন্মদিনে যে আশীর্বাদ করছে তখনও ঘট বসায়, জানি না কেন ঘট বসায়, আমার বাপের বাড়িতে বসায় না অবশ্য, কিন্তু এখানে বসিয়েছে ঘট। যাই হোক, তো আমার শাশুড়ি মায়ের আশীর্বাদ করা হয়ে গেলে আরও কাকিমারা আছে, ওরা আশীর্বাদ করবে। তা আমি যখন আশীর্বাদ করতে গেছিলাম, আমাকে একজন কাকিমা বললো আমাকে যে মার নাকি সব থেকে লাস্টে আশীর্বাদ করতে হয়। জানি না আমি কেন এটা এই নিয়ম আছে যে মার সব থেকে লাস্টে আশীর্বাদ করতে হয়। যেহেতু মা জন্মদাত্রী, আমার তো মনে হয় শাশুড়ি মার পরে মারই আশীর্বাদ করা উচিত ছিল। তো যাই হোক, সেটাকে আমি কোনো মাইন্ড করছি না, আমি জাস্ট জিজ্ঞাসা করছি যে কেন আশীর্বাদ করতে নেই, মানে এটা আমি বুঝলাম না। তো আমাকে একজন বললো যে মা নাকি লাস্টে সব থেকে লাস্টে আশীর্বাদ করে। যাই হোক, ছেলে তো আমারই, লাস্টে করলে কি ফার্স্টে করলে কি সবাই আশীর্বাদ করুক, ব্যাস এটাই এনাফ। তো আমার ছেলের শাশুড়ি মা আশীর্বাদ করা হয়ে গেছে। আর আমার ছেলে যেহেতু মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই আমরা সন্দেশ এনেছিলাম, পাঁচ রকমের পাঁচটা মিষ্টি দিতে হয়। তো আমার শাশুড়ি মা বললো মিষ্টি তো আধুনিক যুগের নিয়ম, এখন অ্যাকচুয়ালি তো পায়েস ইম্পর্টেন্ট। এটা সত্যি কথাই যে জন্মদিনের মেন জিনিসই হলো পায়েস। মিষ্টি মিষ্টিগুলো তো আমরা এখন নতুন নিয়ম বেরিয়েছে, তাই আর মানে বলে না আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো, তাই কীভাবে সাজিয়ে পোস্ট করা যায় সেই কারণে আমরা চেষ্টা করি একটু সুন্দর ডেকোরেশন করার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি পায়েসটাই মেন ইম্পর্টেন্ট জিনিস জন্মদিনের জন্য। তো আমার শাশুড়ি মা আমাকে বলার পর আমি সঙ্গে সঙ্গে দৌড়ে পায়েসটা নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমি ভুলে গেছিলাম পায়েসটা দিতে, তো বলার পর আমি সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছিলাম। এইটা হলো আমাদের একটা পাশের কাকিমা, যেখানে আমরা থাকি তার পাশে ওনার বাড়ি, উনিও থাকে, উনি আমার ছেলেকে আশীর্বাদ করলো আর পয়সা দিল। আমার ছেলে পকেটে পয়সাগুলো নিচ্ছিলো, নিয়ে আমাকে বলছিলো তোমাকে সব দিয়ে দেবো। হ্যাঁ, আমার যেমন ঠিক আছে। তো যা পাশ থেকে আমার বর বলছিলো যে না না তোর মাকে দিবি না, তাহলে তোর মা খরচা করে ফেলবে। তো যাই হোক, এখন এবার আমার পালা, সবার আশীর্বাদ হয়ে গেছে যেহেতু, তো লাস্টে আমি এসেছি আশীর্বাদ করতে আমার ছেলেকে। যেহেতু আমাকে বলেছে যে লাস্টে নাকি মার আশীর্বাদ করতে হয়, তো আমি লাস্টে আশীর্বাদ করতে এসেছি। তো আমার ছেলেকে আমি দিচ্ছি, আমার ছেলেও নিজে নিজে নিয়ে নিজের মাথায় নিয়ে নিচ্ছে। তো আমি ওকে এবার পায়েস খাইয়ে দেবো, পায়েস খাওয়ানোর পর একটু জল খাইয়ে দেবো। তারপরে আমি ওকে বেশি টাকা দিইনি, দশ টাকা দিয়েছিলাম। তাই সবাই বলছিলো দেখেছিস দেখেছিস তোর মা তোকে দশ টাকা দিয়েছে, আর সবাই পঞ্চাশ টাকা দিয়েছে। আর আমার ছেলে প্রথম মানে অ্যাকচুয়ালি ও খুব আনন্দ ফুর্তি করতে খুব ভালোবাসে, যেটা সত্যি কথা, ভীষণ ভালোবাসে আনন্দ ফুর্তি করতে। অ্যাকচুয়ালি ও অ্যাকচুয়ালি আমার মতো বলতে পারো, ও আমার শাশুড়ি মার মতো বলতে পারো। আমার শাশুড়ি মা আনন্দ ফুর্তি করতে খুব ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, লোকজনকে খাওয়াতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। তাই আমার ছেলেটা একটু ওরমই টাইপেরই হয়েছে, একটু মজা করতে বেশি ভালোবাসে, আনন্দ ফুর্তি করতে বেশি ভালোবাসে। ও অ্যাকচুয়ালি সবসময় আনন্দ ফুর্তি করতে ভালোবাসে। ওর যদি শরীর খারাপও হয় তাও ওকে দেখে কেউ বুঝবে না যে ওর শরীরটা খুব খারাপ। ও এত এত চঞ্চল আর এত মানে এক জায়গায় স্থির থাকতেই পারে না, যেটা সত্যি কথা। আর এখানে আমার ছেলেকে যে মানে যেহেতু পাঁচ তরকারি ভাত দিতে হয় দুপুরবেলা, তো সেটা দিয়েছিলাম। দেওয়ার পর আমাকে সেলফি নিচ্ছিলাম, আমাকে পিকচার নিচ্ছিলাম। ওকে বললাম একটু ঘুরে বস, সুন্দর করে বস, তাহলে ছবিটা ভালো করে নিলে মানে মানে দেখো এখন অ্যাকচুয়ালি ক্যামেরায় কেউই করে না, সবাই মোবাইলের ক্যামেরা এত সুন্দর, সবাই মোবাইল দিয়েই তুলে নেয়। তাই আমিও ক্যামেরা ক্যামেরা তার জন্য আমিও আমার ক্যামেরাতেই ভিডিও শ্যুট করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটু প্লিজ লাইক কমেন্ট করে দিতে পারলে শেয়ার করে দিও, কারণ ভিডিওটা শেষের দিকে আর বেশি শ্যুট করিনি, আর কারণ পাঁচ মিনিটের বেশি হয়ে গেলে অসুবিধা হয়, তাই টাটা।